আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আব্দুল লতিফ রানা, সদস্য সচিব, বাগমারা উপজেলা তরুণ দল থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আর বাগমারা উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনতা জনাব ডিএম জিয়াউর রহমান জিয়া ভাই রাজশাহী ৪ বাগমারা সংসদীয় আসনে ধানের শীষের মনোনয়ন পেয়েছেন। বাগমারার তৃণমূল বিএনপির নেতাকর্মীকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। তারা জনতা জনাব ডিএম জিয়াউর রহমান জিয়া ভাইয়ের সাথে অক্লান্ত পরিশ্রম করে তার ডাকে সাড়া দিয়ে সকল প্রোগ্রামে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন। আমি মনে করি বাগমারা উপজেলা বিএনপির আহ্বায়ক জনতা জনাব ডিএম জিয়াউর রহমান জিয়া ভাই মনোনয়ন পেয়ে বাগমারাবাসীর উন্নয়নের দ্বার উন্মুক্ত করেছেন। তৃণমূলের কাছে তিনি খুবই পরিচিত মুখ, সাবেক উপজেলার চেয়ারম্যান। তার দ্বারা আমরা বিশ্বাস করি বাগমারা উপজেলার সকল স্তরের সকল শ্রেণী পেশা মানুষের ভাগ্যের উন্নয়ন সম্ভব হবে ইনশাল্লাহ। আমরা আশাবাদী আগামী যে 26 ফেব্রুয়ারিতে যে ইলেকশন হওয়ার কথা আছে, ইলেকশনে রাজশাহী ৪ বাগমারায় ধানের শীষের মনোনীত প্রার্থী জনতা জনাব ডিএম জিয়াউর রহমান জিয়া ভাই বিপুল ভোটে মাধ্যমে বিজয় নিশ্চিত করে এই আসনটি জনাব তারেক রহমানকে উপহার দিবেন ইনশাল্লাহ।
ধন্যবাদ ছোট ভাই শামীম। বাংলাদেশ জাতীয়তাবাদী তারেক জিয়ার প্রজন্ম দলে যারা নেতৃত্ব দিচ্ছে সবগুলোই ছাত্র দল থেকে উঠে আসা। সুতরাং এরা এদের শরীরে, এদের মনে শহীদ জিয়ার আদর্শ লালন করে চলছে। আর বাগমারা উপজেলা কমিটি রয়েছে, 16টি ইউনিয়ন কমিটি রয়েছে, 144টি ওয়ার্ড কমিটি রয়েছে। সুতরাং এই 376টি গ্রামেই তারেক জিয়া প্রজন্ম দলের নেতৃত্ব রয়েছে। আর আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং পরপর তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করার আলোকে আমাদের যার যা কিছু আছে তার সবকিছু উজাড় করে দিয়ে 55 রাজশাহী 4 এই বাগমারা আসনটি জনাব তারেক রহমানকে ব্যাপক ভোটের ব্যবধানে বিজয়ী করে উপহার দেবো ইনশাল্লাহ। আমার নাম মোহাম্মদ সিদ্দিকুর রহমান। আমি বাগমারা উপজেলা যুব দলের সাবেক যুগ্ম আহ্বায়ক, বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী তারেক জিয়ার প্রজন্ম দল বাগমারা উপজেলা শাখার সাধারণ সম্পাদক।
আমি সার্জেন্ট অবসরপ্রাপ্ত মোহাম্মদ আব্দুল হান্নান, বাংলাদেশ সেনাবাহিনী, দ্বীপপুর 3 নম্বর, দ্বীপপুর 3 নম্বর ইউনিয়ন। আমি দীর্ঘদিন ধরে চাকরি করেছি এবং চাকরিতে যাওয়ার ইতিপূর্বে আমি ছাত্রদল করেছি কলেজ লাইফে, হাই স্কুল লাইফে। তারপরে দীর্ঘ 24 বছর চাকরি করে আসার পরে আমি একজন ব্যক্তির সঙ্গেই তথাকথিত আলাপ আলোচনায় আমি বিএনপির সাথে নিযুক্তি আছি, সেটা আপনি খুব ভালো করে জানেন ছোট ভাই।
ডিএম জিয়াউর রহমান জিয়া ভাইয়ের সাথে। তো উনি আমাকে প্রত্যেকটা অনুষ্ঠানে পরিচিতি করে দিয়েছেন যে দ্বীপপুর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে দ্বীপপুর ইউনিয়নের আমি ভবিষ্যৎ চেয়ারম্যান পদপ্রার্থী, এটা ডিএম জিয়াউর রহমান ভাইও ঘোষণা দিয়েছেন।